সেই জাহিদ ভাই দুর্দান্ত হিট করেছেন, দেখা যাক তিনি কিভাবে খেলতে পারেন। সুন্দরভাবে কভারটি দিয়ে দিলাম।
14-র কথা কায় দেন।
বোর্ড ক্লিয়ারের চান্স আছে, দেখা যাক, কিন্তু তিনি পারলেন না, দুর্বল প্লেয়ার।
ইজি, এটা ধরে এটা
এই সেই টমটম প্লেয়ার রকি।
রকি দুর্বলে
এই সেটা পাঁচ হলে এই জায়গা
ওইটা চুটকি তোলেন,
তো কি তো পারবেন না,
পারেন এই পকেট হাতাবেন, হ্যাঁ খাড়া মারেন, হ্যাঁ গুড, ভালো হয়েছে।
আমার হয় না
কি গো, আবার আমারটা কোন দেশ?
মুন্না খেলছে,
একটা তুলে নিতে হবে।
সাত পালাম ভাই।
দেখা যাক।
আগে
এই সাথী পালাম
সব নেবা তো আগে, তারপর
বন্ধ তো বটে।
মারেন ওইটু ধরিয়ে জায়গা টান নেন তো।
এটা পকেট দিলাম ভাই।
ও শট,
আরে কি রে, ফাঁক করে দিচ্ছে আবার। এই সে আল্লাহ, এক হিট।
রকি টিম 1।